তুমি আমাকে কেন ভালোবাসো? আমি তো অনেক গরিব।
আরে তোমার বুঝতে হবে, তোমার থেকে আমি আরো গরিব, এই জন্য তোমাকে ভালোবাসি।
কিন্তু তোমার বাড়ি থেকে যদি আমাদের ভালোবাসা মেনে না নেয় তবে?
তাহলে আমরা পালাই যেয়ে বিয়ে করবো।
ওয়াও, এত ভালোবাসো তুমি আমাকে, পালাবা?
হ্যাঁ পালাবো।
তো টাকা পয়সা সোনা দানা কি নিয়ে পালাবা?
আমি মোবাইল আর মোবাইল চার্জার নিয়ে পালাবো।
মোবাইল মোবাইল চার্জার নাই, যে স্বর্ণ টাকা পয়সা এগুলা কিছু নাই?
আরে না, আমার তো ওগুলা নাই, তবে আমি অনেকগুলো টাকা জমাইছি,
বলো কি, কত টাকা?
এই দুশো পঞ্চাশ টাকা, ওইটা নিয়েই পালাবো।
দুইশো পঞ্চাশ টাকা নিয়ে। আচ্ছা ঠিক আছে, তো চলো আমরা পালানোর প্ল্যান করি।
হ্যাঁ চলো।
কখন পালাবা? সন্ধ্যাবেলায়?
না না না, সন্ধ্যাবেলা পালানো যাবে না, তখন বাবা বাসায় থাকে।
কেন? তাহলে রাত আটটা নয়টায়?
আরে না, তখন বাবা আমাকে পড়তে বসায়।
তাহলে এক কাজ করি, রাত বারোটার সময়।
আরে রাত বারোটার সময় রাস্তায় শিয়াল থাকে, আমার ভয় লাগে শিয়াল।
তাহলে রাত একটা দুইটার সময়?
আরে তখন তো অনেক রাত, অন্ধকারে রাস্তায় যদি ভূত দেখে, আমি তো ভূতকে ভয় পাই।
তাও ঠিক। তাহলে এক কাজ করি, চলো ভোরবেলায় পালায় যাই, আজানের সময়।
আরে ওই আজানের সময় বাবা তো নামাজের জন্য উঠে।
তাহলে কি করব? তাহলে এক কাজ করি, দিনের যে কোনো সময় পালায় যাই চলো আমরা।
তুমি পাগল নাকি? দিনের বেলা পালাবো? দিনের বেলা পালাতে গেলে লোকজন দেখে ফেলবে না আমাদেরকে?
তাহলে কখন পালাবো?
আরে তুমি যখন বলো তখনই পালাবো।
আরে আমি এই চব্বিশ ঘন্টার মধ্যে আর কখন বলবো, সব তো শেষ অপশন।
আরে তুমি যখনই বলবো তখনই।